লেবার সংকটে দরজা বন্ধ চন্দ্রকোনা এলাকার একাধিক হিমঘরের। চন্দ্রকোনার বেশ কয়েকটি হিমঘর আলু সকালে নিলে বিকালে নিচ্ছে না। সমস্যায় চাষি থেকে ব্যবসায়ীরা। পশ্চিম মেদিনীপুরে চন্দ্রকোনা দু নম্বর ব্লকের চন্দ্রকোনা এলাকা আলুর গড় নামে পরিচিত। বর্তমানে শুরু হয়েছে আলু তোলা। আলুর দাম না থাকায় চাষিরা হিমঘরে আলু সংরক্ষণের জন্য নিয়ে যাচ্ছেন। হিমঘরে আলু নিয়ে গিয়ে কৃষকরা পড়ছে বিপাকে। হিমঘরে আলু রাখতে হিমশিম খেতে হচ্ছে কৃষকদের। চন্দ্রকোনার বেশ কয়েকটি হিমঘর আলু সকালে নিলে বিকালে নিচ্ছে না। চাষিদের দাবি, হিমঘরে আলু নিয়ে গিয়ে দেখছি হিমঘরের দরজা বন্ধ, যেতে হচ্ছে অন্য আরেক হিমঘরে। সেখানে গিয়েও একই অবস্থা। আবারও অন্য হিমঘরের খোঁজ করে দৌড়ে নিয়ে গিয়ে আনলোড করতে হচ্ছে আলু, আর তাতেই বাড়ছে খরচ। হিমঘর কর্তৃপক্ষ এ বিষয়ে জানান, পর্যাপ্ত লেবার না থাকায় আলু শেড থেকে হিমঘরের চেম্বারে লোড করতে সময় লাগছে, যে কারণে তাদের গেট বন্ধ রাখতে হচ্ছে।
এ বিষয়ে সবচেয়ে যেটা বিষয় হচ্ছে, এবছর রমজান মাস চালু হয়েছে, তার সাথে সাথে আমাদের লোডিংও চালু হয়েছে প্রায় একই দিন থেকেই। আর যারা লোডিংয়ের কাজ করে, বিশেষ করে যারা সেট থেকে যারা চেম্বারের ভিতরে আলু ঢোকায়, সেটার একটা বৃহৎ অংশ মুসলিম লেবার থাকে। রমজান শুরু হওয়ার জন্য রোজা চলাকালীন মুর্শিদাবাদ সহ বিভিন্ন জায়গার বেশিরভাগ মুসলিম লেবাররা এই কাজে আসতে চাইছে না, তার জন্য লেবার সংকট একটা তৈরি হয়েছে এবং সাথে সাথে সব জায়গায় একই সময়ে আলু তোলা শুরু হয়ে গেছে। আলু তোলা এক সময়ে শুরু হওয়ার জন্য কিছু কিছু স্টোরে লেবার সমস্যা আছে, সেই সমস্যা আমরা সকালবেলা হয়তো কাটিয়ে উঠতে পারছি না, ওই জন্যে আমরা একটা বেলা হয়তো বন্ধ রেখে আবার বিকালবেলা আমরা স্টোর খোলার চেষ্টা করছি।